আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে লাইভ সেশনে দুটো প্রসঙ্গে কথা বলবো, একটি হলো বাংলাদেশ, অন্যটি হলো ভারত পাকিস্তান। বাংলাদেশে আমাদের আলোচনা থাকবে প্রফেসর ইউনূস এক ঢিলে মূলত কয়টি পাখি মেরেছে এবং এই পাখি মারতে গিয়ে নিজের কি বিপদ ডেকে আনতে পারেন প্রফেসর ইউনূস, তার গলায় কি ফাঁসি রশি পড়বে। আর অন্যদিকে ভারত পাকিস্তানে ভয়াবহ এক তুফান আসতে যাচ্ছে। ইতিমধ্যে ভারতে এসে পৌঁছেছে মার্কিন বোম্বার্স, যে বিমান থেকে যুদ্ধ বা বোম্বিং করা হয় যুদ্ধে। পাশাপাশি নেভাল চিফ আমেরিকা পৌঁছে গেছে ভারতে। তাহলে কি পাকিস্তানের বন্ধু রাষ্ট্র আমেরিকা গোপনে ভারতকে সাহায্য করছে? দর্শক, চলুন প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ দিয়ে শুরু করি, তারপর আন্তর্জাতিক প্রসঙ্গে চলে যাব। আজ দুপুর আড়াইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রফেসর ইউনূস এবং তার বক্তব্য নিয়ে আমার প্রথম লাইভটি ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন। বিষয় হলো, ইউনূস কোন রাজনৈতিক দলকে খুশি করতে পারেননি নাকি সব রাজনৈতিক দলকে খুশি করিয়েছেন ভিন্নভাবে। জামাত ইসলামের পাঁচটি দফা দাবি ছিল, এর মধ্যে আংশিক একটি ছাড়া আর একটিও মানা হয়নি। মোটামুটি বিএনপির প্রত্যেকটি দাবি রাখা হয়েছে, তবে বিএনপি কিছুটা অভিনয় করছে নাকি বিএনপির সবচেয়ে বড় জায়গাতে ইউনূস আঘাত করছে, এখানে একটা বিশ্লেষণ অপেক্ষা রাখে। যেমন উচ্চ কক্ষে পিআর রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু বিএনপি উচ্চ কক্ষে পিআর চায়নি, নিম্ন কক্ষেও চায়নি। তো উচ্চ কক্ষে পিআর পেয়ে জামাত আপাতত হয়তো খুশি থাকবে এরকম মনে হচ্ছে, বাট জামাতের প্রতিক্রিয়ায় তারা বলেছে জনগণের প্রত্যাশা পূরণ করেনি ইউনূস সরকার। তবে আনুষ্ঠানিক যে প্রেস ব্রিফিং বা আন্দোলন কর্মসূচি তারা যে ঘোষণা দিয়েছিল ষোলো তারিখ যমুনা অভিমুখে যাত্রা অনির্দিষ্টকালের জন্য, সেটি এখনো বলবৎ রেখেছে জামাত ইসলাম। অর্থাৎ নতুন করে কোনো কর্মসূচি, মানে তাদের এই কর্মসূচির জন্য আটটি দল তাদের সমমনা, তারা নিজেরা বৈঠক করবে। আজকে জামাত ইসলামের মধ্যে শিশুরা নির্বাহী কমিটি বৈঠক করেছে, এরপর আট দলের সাথে বৈঠক হবে, তারপর তারা সিদ্ধান্ত জানাবে। তবে পূর্বের সকল কর্মসূচিকে অব্যাহত রেখেছেন এবং এটি জানিয়েছেন গোলাম পরওয়ার। বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন প্রফেসর ইউনূস নিজেই সংবিধান লঙ্ঘন করেছেন। এখন প্রশ্ন উঠল, দুটো পক্ষই ইউনূসকে দায়ী করছে, এটা কি অভিনয় নাকি দুপক্ষে ইউনূসের প্রতি অখুশি? একটি বিষয়, জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজন কেন, গণভোট কেন? এই প্রশ্নটার উত্তর আগে করতে হবে নিজেকে। তার মানে বর্তমান সরকার যে ক্ষমতায় বসছেন, তারা যে অ্যাক্টিভিটিস গুলো করছেন, তারা যে রাষ্ট্রের মধ্যে যে কাজগুলো করেছেন বিগত পনেরো মাসে, এগুলোর বৈধতা কি? এগুলো তো বাংলাদেশের শেখ হাসিনা প্রদত্ত, মানে শেখ হাসিনা যে সংবিধানটি কাটছাট করে একটা সংবিধান তৈরি করেছিলেন, তো সেই সংবিধানে ইউনূস যা কিছু করেছেন সব অবৈধ হয়, তাই তো? এবং সংবিধান মতে ছাব্বিশে কোনো নির্বাচন নয়, নির্বাচন হবে উনত্রিশে, কারণ শেখ হাসিনার তার পুরো সময়টি পার করে এই নির্বাচনটি হবে। তো সংবিধানের দোহাই দিয়ে বিএনপি বলছে একটি, জামাত বলছে একটি, দুই পক্ষই সংবিধানের বিরুদ্ধে। বিএনপির কথা হলো সংবিধান ভঙ্গ করে ছাব্বিশে নির্বাচন দেয়া যাবে, এক্ষেত্রে সংবিধানের কিছু যায় আসবে না, কিন্তু সংবিধানে বাকি যা কিছু আছে যেটা বিএনপির পক্ষে না সেগুলো করা যাবে না, শুধু নির্বাচনটা করা যাবে, যেহেতু এটা বিএনপির পক্ষে যাবে। আর জামাতের ক্ষেত্রে জামাত বলছে যে এই সরকার যা কিছু করেছে তার আইনি ভিত্তি ছাড়া যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা বৈধ হয় কি করে? এই নির্বাচনটা বৈধ হতে হবে গণভোটের মাধ্যমে। আবার প্রফেসর ইউনূস তার বক্তব্যে বলছেন যে জুলাই সনদে প্রেসিডেন্ট স্বাক্ষর করেছেন এবং উপদেষ্টা মানে উপদেষ্টা মন্ডলী সেটা অনুমোদন দিয়েছেন এবং খুব দ্রুত সেটি গেজেট আকারে প্রকাশ হবে, কিন্তু একশো আশি দিনের মধ্যে এটা নতুন পার্লামেন্ট বৈধতা দেবে। তাহলে গণভোটটা কিসের জন্য? দুটো বিষয় না, সংবিধানের আইনি ভিত্তি তৈরি, গণভোট তো বৈধতা দেওয়ার জন্য, তাহলে এটি নেক্সট পার্লামেন্টে বৈধতা দিতে হবে কেন? এখন যদি নেক্সট পার্লামেন্টে যারা ক্ষমতায় আসবেন তারা যদি এটা পাশ না করেন তাহলে ইউনূস সরকার তো অবৈধ হয়ে যাবেন এবং এই অবৈধ কাজের জন্য রাষ্ট্রদ্রোহের আইনে তিনি ফেঁসে যাবেন। এখন ইউনূসকে বিএনপির কাছে মাথাটা নত করেছেন এই ভয়ে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে তাই তাদের খুশি করে নিজের পিঠ বাঁচাবো, নাকি ইউনূস সরকারের আসিফ নজরুল, মাহফুজ নাহিদ এবং বাকি যারা উপদেষ্টা আছেন তাদের ভাগ্যটা শেষ পর্যন্ত ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো হবে, অর্থাৎ সরকার থেকে বিদায় নিয়ে প্রত্যেকে স্থায়ীভাবে বিদেশে চলে যাবেন, আর দেশে পা রাখবেন না। কোনটা হবে আসলে? যদি বিএনপি ক্ষমতায় আসবে, আলোচনার সবচেয়ে বেশি কথাটি, যদি মিরাকেল কিছু ঘটে যায়, জামাত ক্ষমতায় চলে আসে, মাঠের পারসেপশন তো জামাত বিএনপি প্রায় কাছাকাছি, যদি জনগণ কোনো কারণে নীরব বা সাইলেন্ট জনগণ জামাতকে বিজয়ী করে বসে, সেক্ষেত্রে কি হবে? অনেক রকম হিসেব নিকেশ শুরু হয়ে গেছে। ইউনূস বিএনপির কথা রাখলেন একই দিনে নির্বাচন দিয়ে, জামাতের কথা রাখলেন উচ্চকক্ষে পিআর দিয়ে। খেয়াল করছেন, এক ঢিলে দুটো পাখি মেরেছেন। কিন্তু ইউনূস নিজের বিপদ নিজে ডেকে আনছেন, এমনটি বলছে সংবিধান বিশেষজ্ঞরা, রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যে এই ইউনূসের ঘোষণার পর যারা যারা কথা বলেছেন প্রত্যেকেরই বক্তব্যটি হলো এরকম, ইউনূস নিজের বিপদ নিজে ডেকে এনেছেন, যেমন মঈন ও ফখরুদ্দিন নিজের বিপদ নিজে ডেকে এনেছিলেন, সেখানেই ইউনূস পাড়া দিয়েছেন। আগামী দিন ইউনূস বুঝবেন তিনি কোন কোন ক্ষেত্রে ভুল করেছেন। আরেকটি ব্যাপার হলো, আলী রিয়াজদের মতো কমিউনিস্টরা এমন কিছু করে গেছেন এই সংস্কারের নামে, এটারও মাসুল দেবে জাতি আগামী দিনগুলোতে। আর বিএনপির জন্য নসিহত হলো, এই বিএনপি কেয়ারটেকার চায়নি এবং এই বিএনপির কাছ থেকে কেয়ারটেকার আদায় করে নিতে হয়েছিল বিএনপি, জামায়াত এবং আওয়ামী লীগকে, যার জন্য অনেক দিন অসহযোগ, আগুন, বহু কিছু ঘটেছে, মানুষের জীবনও গেছে। সেই বিএনপি ষোলোটা বছর ধরে শেখ হাসিনার কাছে কেয়ারটেকার মানে তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিল। যে বিএনপি মানেনি এই কেয়ারটেকার, সেই বিএনপি হাসিনার কাছে একটা কেয়ারটেকার সরকার ভিক্ষা চেয়েছিল, মনে আছে? আজকে যে বিএনপি গণভোটটা নির্বাচনের দিন চাইছে, মনে রাখবেন এই হাসিনা কোনো না কোনোভাবে আবারও তো আসবেন। বিএনপি হয়তো এনে বসাবেন, যেমন জিয়াউর রহমান শেখ হাসিনাকে এনেছিলেন, তার মাসুল দিয়েছিলেন, তার জীবন চলে গেছে। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে পা রাখার কদিনের মধ্যে জিয়াউর রহমান শহীদ হন। এবং আজকের বিএনপি পূর্বের কোনো কিছু থেকে শেখেনি। আমি যেটুকু বুঝি, বিএনপির অনেক জ্ঞানী গুণী লোক আছেন, কিন্তু বিএনপি বোঝে না এই জ্ঞানী গুণী লোকদের মধ্যে অধিকাংশই ওই দিল্লির প্রেসক্রিপশনে চলে। এরা তারেক রহমানের প্রেসক্রিপশনে চলেন না, এরা খালেদা জিয়ার প্রেসক্রিপশনে চলে না, এরা অনেকেই আছেন দিল্লির প্রেসক্রিপশনে চলেন। এবং এটি তারেক রহমান হয়তোবা বুঝবেন যখন আবারও কোনো বড় গর্তে পড়ে যাবেন। ওয়ান ইলেভেন থেকে অনেকেই অনেক কিছু শেখেনি। আমার বিশ্বাস এরকম কিছু ঘটতে পারে, তাই সতর্ক থাকা উচিত। আর না ঘটলে তো আলহামদুলিল্লাহ ভালো। এখন বিষয়টা কি, এই গণভোটটার আর কোনো মূল্য থাকলো না, থাকলো না এই কারণে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সবার টার্গেট থাকবে ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাখা কিংবা শাপলা কড়ি নিয়ে। এই গণভোটের ব্যালটও হয়তো অনেক জায়গায় পাবেন, হয়তো দেখা যাবে ভিতরে গণভোটের ব্যালটও দেবে না অনেকে, কারণ নির্বাচনটা ইউনূস সরকারের অধীনে ফ্রি ফেয়ার হবে না। ইউনূস সরকার তার ক্ষমতার শাসন এই পনেরো মাসে একটি নির্বাচন দেননি বিশ্ববিদ্যালয়গুলো ছাড়া। সেখানে আমরা দেখেছি তিন দিন পরের রেজাল্ট হতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো ইউনূস সরকার যদি স্থানীয় সরকার নির্বাচন বা আরো কিছু নির্বাচন দিয়ে নিজেকে একটু পাকাপোক্ত করতেন, কোথায় দুর্বলতাগুলো আছে, তাহলে তিনি বুঝতে পারতেন। দেখা যাবে আসছে নির্বাচনে ইউনূস সরকার যে সেট আপ তৈরি করবেন, এদের মধ্যে যারা বিএনপি পন্থী আছেন তারা তো বিএনপিকে জেতাবার জন্য সর্বোচ্চ কারচুপি করবেন, আর যারা জামাতের লোক আছেন, মানে প্রশাসনে যেসব জামাতের লোক আছেন, তারা ধরে নেবেন বিএনপি যদি ক্ষমতায় আসে সো আমাকে এখনই বিএনপি সেজে যেতে হবে, তারাও বিএনপির জন্য কাজ করবেন জামাতিরা। তার মানে পুরো প্রশাসন একটি মার্কাকে জেতাবার জন্য সব কিছু করবে। তো এই ফলশ্রুতিতে কি দাঁড়াবে? কোনো না কোনোভাবে এই আওয়ামী লীগ আবারও যদি কখনো আসে বা সালাউদ্দিন মির্জা ফখরুল আওয়ামী লীগকে আবারও আনবেন, তো আনার পর এই পুরো সিস্টেমকে যদি আওয়ামী লীগ এসে অবৈধ করে দেয়, তাহলে বিএনপি, জামাত, এনসিপি, ইউনূস, আমাদের উপদেষ্টারা ফেসে যাবে। আমার কাছে মনে হচ্ছে যে সাত দিন আগে হলেও গণভোটটা আগে করে এটার আইনি ভিত্তি তৈরি করে সেই আইনি ভিত্তির উপরে যদি সংসদ নির্বাচনটা হতো, সেটা নিয়ে আর কেউ প্রশ্ন তুলতে পারতো না। এখন ইউনূস নিজেই বলছেন এটাকে নেক্সট নতুন পার্লামেন্টে গিয়ে পাশ করতে হবে। তার মানে গণভোটকে তিনি মানছেন না, মানে তিনি গণভোটকে আইনি ভিত্তির উপর দলিল হিসেবে দেখতে পারছেন না, তাই নেক্সট সংবিধানকে তিনি, নেক্সট পার্লামেন্টকে তিনি গুরুত্ব দিচ্ছেন। আমি এত সংবিধান বিশেষজ্ঞ না, আমার এই ছোট মাথায় যেটুকু আসছে আমি বলছি, আপনারা মিলিয়ে নেবেন। আমার কেন যেন মনে হয় এই গণভোটটি ঠিকমতো হবে না এবং এই গণভোটের রেজাল্টও বায়াসড হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। এই গণভোট সেই দিকে রেজাল্ট যাবে যেই দিকে নতুন দল, মানে যারা ক্ষমতায় আসবে তাদের পক্ষে চলে যাবে গণভোট। আর গণভোটটি যদি না বিজয়ী হয়ে যায়, ধরেন কোনো প্রেসক্রিপশনে বা কোনো মেকানিজমে, তাহলে ইউনূস সরকারের অবস্থা কি হবে? আমাদের বৈষম্য বিরোধীদের সেই পোস্টার বয়দের কি হবে, যারা বিএনপির সাথে লিয়াজো করে বলেছিল একই দিনে নির্বাচন হলে তাদের আপত্তি নেই, নাহিদ ইসলাম নাকি বলেছিলেন। অর্থাৎ বড় দলগুলো হাই পাওয়ারের এস্টাবলিশমেন্ট মেনটেন করেন, পুঁজিবাজার বলি, অর্থনীতিবিদ বলি, ব্যবসায়ী বলি, তাদের কন্ট্রোলে, তাদেরকে টেক্কা দিয়ে উঠে আসা খুব কঠিন হবে। এখন মাঠে থাকবে কেবল জামাত। জামাত সবসময় ফুটবলের মতো একটা দল, কখনো বিএনপি এটাকে নিয়ে খেলবে, কখনো আওয়ামী লীগ এটাকে নিয়ে খেলবে। কারণ জামাত রাষ্ট্র ক্ষমতায় বসলেও দেশ চালাবার মতো যোগ্য লোক তাদের নেই। যারা হাসিনাকে তাড়িয়ে জুলাই বিপ্লব সফল করেছে, এটা হাসিনাও জানে, সবাই জানে যে গোপনীয় হোক আর প্রকাশ্য হোক নেতৃত্ব জামাত শিবিরে দিয়েছিল। আমাদের নাহিদরা শুধু পোস্টার বয় ছিল। সেই জামাত বিশ বাইশ জন উপদেষ্টাদের মধ্যে পাঁচজন নিজেদের লোক সেট করতে পারে না। সেই জামাত কখনো রাষ্ট্র ক্ষমতা বসে সেই রাষ্ট্র চালাবে, তাদের সেই যোগ্যতা আছে? তাই বিকল্প হিসেবে বিএনপিকে আমাদের বেছে নিতে হবে। তবে আমরা এটুকু বিশ্বাস করি, তারেক রহমান দেশে আসলে হয়তো রাষ্ট্রকে একটা নতুন স্টাইলে, যেটা আমরা চাই, স্বপ্নের বাংলাদেশ গড়তে পারে, সেটাও ডিপেন্ড করবে তিনি দেশে আসার পর, ক্ষমতায় বসার পর রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে। অগ্রিম বলা যাচ্ছে না তিনি কোন আদলে তার পরিকল্পনা তৈরি করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, সেটি হয়তো তিনি দেশে আসার পর আমরা বুঝতে পারবো। দর্শক, আমার কাছে মনে হচ্ছে ইউনূস সরকার গণভোট ইস্যুটিকে আর উচ্চকক্ষ ইস্যুটিকে দিয়ে দুটো দলকে ঠান্ডা করে অথবা দুটো দলকে মাঠে মুখোমুখি করিয়ে ভিন্ন কিছু করতে চাচ্ছে। এখন জামায়াত যদি সরকারের এই সিদ্ধান্ত না মেনে রাজপথে সমাধান খুঁজতে যায়, তাহলে বিএনপিও রাজপথে নামবে এবং একইভাবে এই রাষ্ট্র আবার অকার্যকর হবে। এখন ইউনূস আসলে কি চাইছে বলা মুশকিল, তবে তার চাওয়াটা খুব পজিটিভ মনে হচ্ছে না। কেন যেন মনে হচ্ছে এই সিদ্ধান্তে, আমি আওয়ামী লীগের অনেকগুলো পোস্ট দেখলাম, তারা খুব খুশি। কেন যেন মনে হচ্ছে শেষ পর্যন্ত দিল্লি কি খুশি করিয়েছেন প্রফেসর ইউনূস। যাক, সেটা সময় বলে দেবে। আমার এই বক্তব্য কারো হয়তো ভালো লাগবে না, কারো হয়তো ভালো লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে যে জুলাই বিপ্লবীদেরকে ফাঁসির দড়ির সামনে দাঁড় করিয়ে দিয়ে গেছে প্রফেসর ইউনূস, এবং তার মতো একজন ভীতু প্রকৃতির মানুষ রাষ্ট্রের এই সর্বোচ্চ পজিশনে বসাটা রাষ্ট্রের জন্য ভালো না মন্দ সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হল ভারত পাকিস্তান। ভারত পাকিস্তান দুটো দেশেরই সীমান্তে ভারী অস্ত্র মোতায়েন হচ্ছে আমি বলছি, কিন্তু সাম্প্রতিক সময়গুলো দু দেশের মধ্যে বেশ উত্তেজনা বাড়ছে। ভারত তার ইসরায়েলি গোয়েন্দা ড্রোনগুলো পাকিস্তানের মানে পাকিস্তানের ভেতরে লাইন অফ কন্ট্রোলের মধ্যে একাধিকবার প্রবেশ করিয়েছে। পাকিস্তান শুট করে কিছু ড্রোনও ফেলে দিয়েছে এবং বলা হচ্ছে নয়াদিল্লিতে যে সন্ত্রাসী হামলা হয়েছে সেই সন্ত্রাসী হামলা একের পর এক নতুন মুখের নাম প্রকাশ করছে। ওমর নবীর পর নতুন একটি মেয়ের ছবি প্রকাশ করা হয়েছে। প্রথমে বলা হয়েছিল ওমর নবীর স্ত্রী সে মারা গেছে, এখন বলছে না তিনি মারা যাননি, তিনি বেঁচে আছেন, তিনি একজন পাকিস্তানি। এরপর তথ্য এলো এই হামলা শুধু পাকিস্তানি না, সঙ্গে তুর্কি নাগরিকরাও জড়িত ছিল। তুরস্কের সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে ভারত। অর্থাৎ ভারত পুরোপুরি নিজের মতো করে একটি সিনেমা বা নাটক মঞ্চস্থ করতে, যেহেতু আমি ধরে নিচ্ছি এই হামলাটি সন্ত্রাসীরা হোক আর যারাই হোক করানো হয়েছে, তাই নাটকটা নিজেরা স্ক্রিপ্ট আকারে নতুন করে বানাচ্ছে। পেহেলগাঁও বা পুলওয়ামাতে যেটি হয়েছে সেখানে সঙ্গে সঙ্গে ভারত পাকিস্তানকে দায়ী করলেও এখন পর্যন্ত ভারতের সরকার পাকিস্তানকে ইঙ্গিত দিলেও দায়ী করছে না, কিন্তু ভারতের প্রত্যেকটি গণমাধ্যম দায়ী করছে পাকিস্তানকে। সরকার একদম নির্দিষ্ট করে বলছে না এটি পাকিস্তান করেছে, কিন্তু সরকার যে কাজটি করছে তারা একটা সময় নিয়ে ইন্টারন্যাশনাল লবিগুলোকে সম্পৃক্ত করে একটা সুন্দর ডকুমেন্টেশনের মতো তৈরি করছে। এই হামলা করেছে, একে এই সাহায্য করেছে, এই সাহায্যকারীর পাসপোর্ট পাকিস্তানি, আর এই পাস ওনার সাথে ওনার টেলিফোনে কথা হয়েছে, ওনার সংযোগ ছিল, এই আরডিএক্স বা বারুদটি এসেছিল এখান দিয়ে, এটা তুরস্কের। অর্থাৎ নিজেরা যেহেতু এই খেলাটি তৈরি করেছে, নিজেরা সে তথ্য, ধরেন আমি যদি একটা কাজ করি, আমি ধরেন আমি তো টুকটাক নাটক টাটক বানাতাম এক সময় টেলিভিশনে পরিচালক হিসেবে, আমি তো জানি আমার ক্যামেরাম্যান কি করবে, আমার এডিটর কি করবে, অভিনেতা অভিনেত্রী কি করবে। তো আমি যখন এডিটে বসি আমার মতো করে তো আমি এডিটটা সাজাই। আমার এডিটর যখন বোঝে যে আমি কি গল্পটা প্রকাশ করতে চাই, স্ক্রিপ্ট অনুযায়ী শুট করি। তো আমরা নাটকে শুট করি কিভাবে, দেখা যায় কখনো শেষ দৃশ্য দিয়ে নাটক শুরু করি, প্রথম দৃশ্য আগে শুটিং করি, দ্বিতীয় দৃশ্য এরকম না। স্ক্রিপ্ট অনুযায়ী ইনডোরের শুটিংগুলি ইনডোরে শেষ করি, সেটা নাটকের ধারাবাহিকতা থাকে না। আউটডোরের শুটিংগুলো আউটডোরে শেষ করি। নদীর পাড়ে শুটিং থাকলে তিনবার, একবারে তিনবার এটা করে নেই। রাস্তায় কোনো শুট থাকলে ধরেন চারবার রাস্তায় শুট আছে, তিন বছরের মধ্যে চারবার দেখা হবে নায়ক নায়িকার, ওই একবারই ড্রেস চেঞ্জ করে করে আমরা চার বছরটা একসঙ্গে করে নিই। এডিটিং এ গিয়ে আমরা ধারাবাহিকতা রক্ষা করি। তো এখন যে বিষয়টি হচ্ছে সেটি হলো, যারা নয়াদিল্লিতে মেট্রো স্টেশনের সামনে এই ঘটনা ঘটিয়েছেন তারা তো স্ক্রিপ্ট অনুযায়ী ঘটিয়েছেন যে অমুকে আসবে, ওখানে বিস্ফোরণ ঘটাবে, এইভাবে এইভাবে করবে। তো ওই ব্যক্তিদেরকে যারা তৈরি করে দিয়েছেন তারা আবার তাদের মধ্যে স্ক্রিপ্ট তৈরি করছেন কিভাবে কি হয়েছে। তো এই ক্ষেত্রে এখন দুই দেশের মধ্যে রেড অ্যালার্ট জারি আছে, পাশাপাশি দুই দেশের মধ্যে।